বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যে ছয় সমন্বয়ক যুক্ত ছিলেন তাদেরকে ডিবি অফিসে ধরে নেওয়া হয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে তারা তাদের আন্দোলন প্রত্যাহার করেছে, এই মর্মে একটা বার্তাও দিয়েছে। কিন্তু দেখেন তারা ফিরে এসে কি বলছে যে না, তাদেরকে জোর করে বিবৃতি নেওয়া হয়েছে এবং তাদেরকে জোর করে খাওয়ানো হয়েছে, ছবি তোলা হয়েছে। এই যে অপরিপক্ক একটা কাজ ডিবি হারুন করলো, এ কারণে আজকে সরকারের ভাবমূর্তি কি নষ্ট হচ্ছে না? ডিবি হারুনের এই শিশু সুলভ এই যে অপরিপক্ক কর্মকাণ্ড, হাস্যকর কর্মকাণ্ডের কারণে আজকে কি হচ্ছে? আজকে সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আজকে দেখেন জনগণের কি অবস্থা। তো এই কাজটা কি ওনার করা ঠিক হয়েছে? ডিবি হারুনকে বদলি করা হয়েছে। আমার কথা হচ্ছে ডিবি হারুনকে ডিবি থেকে ডিএমপিতে বা যেখানে আপনি বদলি করেন না কেন, ওনাকে তো টোটালি বরখাস্ত করা দরকার ছিল। এরকম এরকম একজন, তারপর ওনার যে ধরনের ছবি টবি আজকালকার দিনে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এগুলো তো আমাদের জন্য লজ্জাকর, সরকারের জন্য বিব্রতকর। ওনাকে কেন এখনো বরখাস্ত করছেন না? এই মানুষগুলো কি আপনার ভাবমূর্তি কোনোভাবে রক্ষা করতে পারবে? এই নতুন জেনারেশনকে আপনারা কি মেসেজ দিচ্ছেন?